6, 5, 4, 3, 2, 1.
Guys, welcome back to my YouTube channel Pinky Gupta official. আরেকটি ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে গিয়ে 2024 সালের শেষ দিন। তো শেষ দিনে তো কোনো কিছুই করার কোনো ইচ্ছেই ছিল না, একদমই ছিল না। তো তারপরে মানে আমাদের এই পাড়াটা, মানে পাড়াটা কীরকম বলো তো, আমরা তো এক থাকি ব্যারাকপুরে জানোই। আর এই পাড়ার মানে বেশিরভাগ মানুষই না কাজে কর্মে বলতে কি সব হচ্ছে সার্ভিসম্যান। পুরো গলির মধ্যে হয়তো 2-3টে ঘর আছে, তারা হচ্ছে বিজনেসম্যান। বেশিরভাগই সবাই সার্ভিস চলে যায়, সকালবেলা যে যার অফিস চলে যায়, কেউ কারোর সাথে দেখা মানে খুব কমই হয়। আর পাড়াটা ভীষণ পরিমাণে শান্ত পাড়া, মানে খুবই স্ট্যান্ডার্ড একটা পাড়া এটা। তো কারোর সাথে কারোর দেখা হয় না। এই একটা দিন মানে 31st একটা picnic রাখা হয়, গেট টুগেদার টাইপের, সবাই সবার সাথে কথা বলা এইসব। তো তাও আমি বলেছিলাম যে না, আমি এবছর করব না, কারণ তোমাদের দাদাভাইয়ের এরকম অবস্থা। বাট মানে এই পাড়ার দাদারা আর কি বললো কি যে না, এই তো পাড়ার মধ্যে কোনো অসুবিধা হবে না। তারপর তোমার দাদাও বললো যে না, কি হয়েছে, সামনে থেকে সামনে একটা দিন সবার সাথে যদি না দেখা করি না কথা বলি তাহলে কেমন লাগে। তো তারপরে ওর বলাতে আমি রাজি হলাম। তো রাত্রে আছে এখানে মানে এই পাড়ার picnic. তো কি করবো না করবো সবটাই দেখাবো। কি করবো না করবো কি মানে মুড ঠিক না থাকলে যাওয়া হয়। যাবো ওই 8টার দিকে হয়তো যেতে পারি, গিয়ে সবার সাথে কথা বলা টলা এই আর কি, picnic যেটা হয়। তো চলো সবটাই শেয়ার করবো তোমাদের সাথে। আর তোমাদের দাদাকে এখন মানে ও তো যেহেতু পায়ের চোটটা অনেকটাই গভীর, তো ও কিন্তু স্নান করতে পারছে না। হ্যাঁ বাবা, হ্যাঁ ব্যাপার যে ওর যেহেতু কাটাটা অনেকটাই, তো ওকে স্নান করানো যাবে না। তো গা সব সময়ের জন্য মানে জল টাওয়াল ভিজিয়ে স্পঞ্জ করে দেওয়া হচ্ছে। দেন তারপর গা হাত পা একটু লোশন ফোশন মাখিয়ে দিই, সব কিছু করে দিয়ে ওকে বসিয়ে রেখেছি। প্রিয়াংশু স্নান ফ্নান করানো কমপ্লিট। তো চলো দেখি দেখাই যে কি করছে। এর সাউন্ড অফ করো। কি করো
সাউন্ড অফ করো সাউন্ড।
কি আর করবো,
এখান থেকে নেবো।
বল?
শুধু রেস্ট রেস্ট রেস্ট।
হ্যাঁ, বাড়িতে আজকে কয়দিন হয়ে গেল? 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 7 দিন।
7 দিন।
7 দিন ধরে এরকমই বাড়িতে বসা। আর দেখো এই জায়গা সহজে কমছে না, মুখে যা যা ছিল মোটামুটি কমে গেছে, নাকেও এখন একটা আছে তাও। আর প্রিয়াংশু কি করে চলো দেখাই।
এটা শুদ্ধ পুরো দিয়ে দেবো, তাই তো?
চাবি আছে তোর মধ্যে?
হ্যাঁ, যাবি আছে।
হ্যাঁ পুকু, তুমি কি করো? তুমি কি করো?
বেনানা খাই।
কি খাও?
বেনানা।
বেটে নিয়ে না।
বেদানা খাচ্ছ? তার খা, উপরে উঠে বসো, ঠান্ডায় না বসে।
টাটা প্রিয়াংশু।
এটা আমার কুকুর, এটা
আর তোদের কি প্রোগ্রাম আছে রে আজকে?
হ্যাঁ,
তোমার কুকুর নন্দামিনি,
তোদের আজকে কি প্রোগ্রাম আছে?
আমাদের আজকে 31st night আছে।
এটা তোমার কুকুর
30
আমরা আজকে ঘুরতে বিলে প্রাকৃতিক পরিবেশ মানে পালন করব, ঠিক আছে, আর এনজয় করব, ঠিক আছে।
নন্দামিনি, এটা তোমার কুকুর নন্দামিনি,
অন্ধকারের মধ্যে আজকে প্রাকৃতিক আমরা এনজয় করবো,
এটা তোমার কুকুর নন্দামিনি।
এনজয় করবে, কোনো শোর
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
সারাবা নেই।
হ্যাঁ,
হ্যাঁ,
পুকু তুমি আজকে picnic করবে? আমাদের শোনো, আমাদের পাড়ায় আজকে picnic আছে, তুমি picnic করবে?
বেড়ানা খাবো, হ্যাঁ picnic করবো,
আর এখানে মা দেখো ওকে বেদানা এই যে ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছে, আর ও খাবে তো না, নষ্ট।
খাও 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 খাও, দেখো।
একটু পাপাকে দিয়ে দেখো পাপা খায় নাকি।
ঠিক আছে।
হ্যাঁ যাও, গুড বয়। একটু দিয়ে দেখো তো, বলো পাপা খাও তুমি, তুমি আর আমি খাই, বলো। যাও।
ওরে পাপা শুয়ে ফোন
পাওয়ার ব্যাংকটা
কোথায় আছে?
দেখছে, শুয়ে ফোন দেখছে।
শুয়ে ফোন দেখছে।
হ্যাঁ চলো বাবাকে খাবার।
আছে।
ও বাবা,
এই সাউন্ডটা বন্ধ করো, সাউন্ডটা বন্ধ করো।
আমাদের জন্য নিয়ে এসেছি,
কি বলছে দেখো,
হ্যাঁ,
আজকে আমরা মজা করে বেদানা খাবো।
আস্তে আস্তে ওঠো,
মজা করে বেদানা খাবো,
হ্যাঁ
খাইয়ে দিচ্ছে।
তুমি খেয়ে নাও। Thank you.
আমি
দিয়ে দিয়ে
ওখানে ওখানে বসে বসে খাও দুজনে,
এখানে বসে খাও,
আরে
তুমি আর পাপা দুজনে। তুমি একটু খাই দাও পাপাকে, আর তুমি খাও, দুজনেই খাও ওখানে।
এখানে বসো,
মাম, আমার ফোনটা একটু নিয়ে আসো।
হ্যাঁ বাবা, ওই তো ওই যে ফোন আছে বাবু, ওইটা দাও ওকে, ওই ফোনটা দাও না। হুম, আর একটু খাই দাও, আর একটু খাই দিয়েছো পাপাকে। আগে ও একটু খেয়ে নি। কটা পাপাকে খাই দাও, ডান হাত দিয়ে, ডান হাত দিয়ে,
সোজা হাত দিয়ে, ওই হাত দিয়ে
ডান হাত দিয়ে। হ্যাঁ যা,
পড়ে গেল,
দাও দাও, যা পাপাকে দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি
নিজে খেয়ে নিল।
আমাকে খেয়ে নিয়েছি,
দাও তাড়াতাড়ি দাও, আমাকে দাও,
তাড়াতাড়ি পাপাকে দাও, খাই দাও,
আগে আমাকে দাও।
দুটো দিলাম কিন্তু বাবাকে।
দাও, ঠিক আছে দাও দাও।
দেয়নি, দাও তুমি।
একটা পড়ে গেল, পড়ে গেল।
দুষ্টামি করছে,
আবার খেয়ে নিল।
কতগুলো পড়েছে মুখের মধ্যে। কি বলছে দেখো তো,
নাচ করবে, নাচো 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 নাচো, আছে যাও যাও।
চিকেন না পনির?
চিকেন
তুমি না চিকেন তো? এই কি করে গেল?
24 তারিখে পিছন দিক দিয়ে ফোর হুইলার মেরে দিয়ে বেরিয়ে গেছে।
গাড়ি।
ওদেরকে নাচার জন্য ঠিক আছে, যাও গিয়ে নাচো, যাও নাচো। এই ঠিক আছে।
দাও তোমারটা দিচ্ছি।
কুকুরগুলো এরকম দুষ্টামি করছে না,
ওরাও তো পাড়ার, তাড়াচ্ছ কেন?
ওদেরও ইনভাইট আছে। এ বুবু নাচো, বাহ বাহ, উঠে দাঁড়া, উঠে দাঁড়া। আমাকে একটু ফটো তুলে দে দোকানটায়। আরে अभी তো পার্টি শুরু। নাচো নাচো।
বড় আচ্ছা
আমি খাবো না,
এটা তুমি খাও, এটা তোমার, তোমার।
তোমার।
আচ্ছা আবার ফেলে দাও, তুমি নাহলে খেয়ে নাও। সামনে আসো। তো গাইজ আমাদের পিকনিকে কিন্তু প্রচুর এনজয় হচ্ছে, যদিও আমি বসে আছি শুধুমাত্র তোমাদের দাদার কারণে, ঠিক আছে। আর এইখানে দেখো সেই নাচ হচ্ছে। 628940। হ্যাঁ,
ওই দেখো टूट जाए राजा जी के बन के, टूट जाए राजा जी पलंग से। বেঙ্গে ওই এই যে पतन की चदरा बिछा दी हरी, ला दी हरी, पलंग पर छिलवा छिलतन की तन की चदरा बिछा ला दी हरी, पलंग पर छिलवा पान के राजा जी टूट जाए राजा जी पलंग संग बान के।
তো এসছিলাম প্রিয়াংশুকে খাবার খাওয়ানোর জন্য, যেহেতু ওর টাইম হয়ে গেছিলো, আর এখানে একটু রাত পর্যন্ত থাকবো তার জন্য। তো এই যে এখন আবার যাচ্ছি আমাদের খাওয়া দাওয়া করতে, প্রিয়াংশুকে খাই টাইয়ে। কত লোকজন রয়েছে এখনো।
সুশীলদার বাড়ির সামনে জমানো ছিল, ওইগুলো পোড়ানো হয়ে যেত, কাজের কাজ হয়ে যেত, পরিষ্কার হয়ে যেত।
এবার নিচ থেকে দিতে হবে।
চটপট করে হয়ে। কারা কারা এরকম টাইপের এনজয় করো বলো? আমাদের পাড়ার পিকনিক এরকম হয় বলো? আমাদের পাড়ার মতো এরকম পিকনিক কি দেখেছো কোথাও? তেমন করে রান্না করছে, কোনো ইয়ে নেই।
ও শেষ নেই, তাই না? তো এখানে বাজি টাজি ফাটানো হবে, তার কিন্তু প্রিপারেশন চলছে দেখো। আর আমাদের পাড়া সাজানোর তো কোনো কথা হবে না, জাস্ট ওয়াও সাজিয়েছে। কাদের পাড়ায় এত সুন্দর করে ডেকোরেশন করে পিকনিক হচ্ছে সেটা কমেন্ট করো। I think কোনো জায়গাতে এত সুন্দর করে পিকনিক হয় না, যেমন তেমন করে রান্না বান্না করলাম এনজয়। বাট আমাদের এখানে দেখো খুব সুন্দর করে এগুলো গেট দেখো সুন্দর লাগছে। Happy new year দাদাই, happy new year Kukur, happy new year, happy new year সবাইকে। হ্যাঁ
আসো।
হ্যাপি নিউ ইয়ার দাদা। মেনু হচ্ছে এখানে ফ্রাইড রাইস, আলুর দম আছে, আর মনে হয় চিকেন আছে হয়তো।
তাতাই অন্নপ্রাশন,
কি বলছো?
তাতাই অন্নপ্রাশন।
ও তাই, দাদার বিয়ে।
খাওয়াবো, বিয়ের খাওয়াবো, খাওয়াবো 2030-এ।
কুকুও দেখো প্লেট নিয়ে বসেছে। খাও বাবা খাও, খাচ্ছ?
আরে খেয়েছি।
খেয়েছো? আচ্ছা ঠিক আছে। বাবাকে ফোন করো তো, তোমার ফোন থেকে বাবার ফোনে ফোন করো।
অনুষ্ঠানই হবে, বাড়ির একমাত্র ছেলে। বাবা ফোন করছে এখন?
হুম হুম হয়েছে, বত্রির বিলে গেছে, আসবেন আজকে।
কেন?
আর দেবো চিকেন, তাই তো?
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দাও দাও, হ্যাঁ হ্যাঁ ওকে না, ঠিক আছে, না না
খাই না, ওকে দেবো না।
না না।
না ব্যাস ব্যাস ঠিক আছে। ও বা খেতে বসেছি। হ্যাঁ
পালা চলো।
দেখো একটা জিনিস দেখা, এদের বাড়ির ঠাকুরটা কত সুন্দর। এরকম জানলাটা সবসময় ফাঁকা থাকে, প্রত্যেকটা মানুষ দর্শন করতে পারবে ওনাকে। ভালো রেখো ভগবান, 2025 যেন ভালো যায়। আর এইখানে দেখো এই যে পোড়ানো হয়েছিল, এই যে বাজি। তো যাই হোক, এগেইন সবাইকে happy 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 new year. 2025 সবার ভালো কাটুক এটাই চাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো যাই হোক, কী কী করলাম পিকনিকে সবটাই শেয়ার করলাম তোমাদের সাথে। তো ভিডিওটা আর বড় করবো না, খাওয়া দাওয়া তো দেখলেই কমপ্লিট হয়ে গেছে। লাস্টে আর চাটনিটা শেয়ার করতে পারলাম, শেয়ার করিনি, যাই হোক খেতেই ব্যস্ত ছিলাম। তো চলো এবার যাচ্ছি নিজের ঘরের দিকে। দেখা হবে এরপরে 2025 সালের ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।